আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে আসছি বাংলাদেশের ওয়ান অফ the best একটি গরুর বাজার, যে গরুর বাজারে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরু পাবেন এবং এই বাজারটি গরুর জন্য এতটাই বিখ্যাত যেটা আপনি জানলে অবাক হবেন। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এখানে গরু কেনার জন্য আসতে পারেন। আর এই ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে এখানে আসার ডিসিশানটাও বা এখানে আসবেন এইরকম ডিসিশানও আপনি নেবেন না। তো ভিডিওটিকে কন্টিনিউয়াসলি সম্পূর্ণ দেখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে একটা লাইক করে দেবেন যদি আপনার কাছে সময় থাকে তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটিতে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরু আপনারা পারচেস বা কিনে নিতে পারবেন। তো এই গরুর বাজারটিতে কিভাবে আসবেন সে বিষয় নিয়ে আজকের এই মূলত ভিডিওটি। তো এই বাজারের নাম তর্তিপুর। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আর এই বাজারে সর্বোচ্চ কম দামে আপনি সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো কিনে নিতে পারবেন। বিজনেস এমনই একটা জিনিস যেটা কিন্তু কেবল আপনি এই বাজারটি থেকেই হয়তোবা শুরু করতে পারেন। তবে হ্যাঁ, বাজারে আসার আগে, বিজনেস শুরু করার আগে আপনাদেরকে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটিকে দেখার পরে কিন্তু আপনারা ডিসিশান নেবেন যে এই জায়গাটি আপনাদের জন্য বেস্ট অর গুড। তো এখানে মূলত হাটটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। যেহেতু আমাদের এই তর্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং কী পরিমাণে গরু আছে এই বাজারে আপনারা স্টিল now দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে গরু বাজারজাত হয়েছে। এখানে যারা একটু কম টাকার মধ্যে ভালো ভালো গরুগুলো পারচেসিং বা কিনে নিতে চাচ্ছেন, আমি মনে করি যে আপনাদের জন্য সবচাইতে ভালো একটি জায়গা, যে জায়গাটি থেকে আপনারা খুবই কম দামে সবচাইতে উন্নত মানের এবং উন্নত জাতের গরুগুলো কিনে নিতে পারবেন। তাহলে এখানে আপনাদেরকে আসতে হবে এই গরুগুলো কেনার জন্য। তো আমরা মূলত আজকে যেই গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তো এই গরুগুলো ষাঁড় এবং আবাল সহকারে, সাইওয়াল সহকারে সব ধরনের গরু কিন্তু এখানে বাজারজাত হচ্ছে। তো দামের বিষয়টা অবশ্যই আপনারা নিজেরাই এসে এখানে দেখবেন এবং দাম কত করে চলতেছে এবং কত করে মন পড়ছে এবং কত করে মন কিনা যাবে, এই অধিকারটা শুধু আপনাদেরকেই আমি দিলাম বা এই অধিকারটা শুধু আপনাদের আছে যে আপনি কত করে গরু কিনতে পারছেন। এখন আমি যদি বলি যে 25 থেকে 26, 27, 28 হাজার টাকা মন করে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন, আর এই গরুগুলো যদি এই দামের মধ্যে কিনে নিতে না পারেন তাহলে বিষয়টা খুব খারাপ হয়ে যাবে। আর এক একজন গরু এক এক রকম প্রাইসে কিনে থাকে, কারণ এক একজনের বাসা এক এক রকম জায়গায়, এক একজনের জেলা উপজেলা বিভিন্ন জায়গায়, যে কারণে এই গরুগুলোর কিন্তু কোনো ধরনের নির্ধারিত দাম হয় না যে আপনি যে দামে কিনছেন সে দামে যে আরেকজন পাবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তবে হ্যাঁ, এতটুকু গ্যারেন্টি আছে যে এখানে গরুগুলোর দাম আলহামদুলিল্লাহ মোটামুটি কম। মোটামুটি বলতে কত কম? এখন মোটামুটির মধ্যেও তো কিছু বিষয় রয়েছে যে মোটামুটি বলতে কতটুকু কম হতে পারে। আপনি গরু প্রতি 5-6 হাজার টাকা সুবিধা পাবেন, এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিচ্ছি জাতমান সহকারে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনি প্রত্যেকটা গরুতেই কিন্তু 5-7 হাজার টাকা সুবিধা ভোগ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাকে গরুর বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, জাত মান চিনতে হবে। তাহলে এখন আপনি একটা গরুর জাতও চিনেন না, মানও চিনেন না, কোয়ালিটিও বুঝেন না, মাংসের ওজনও করতে পারেন না এবং এই গরুটা কত খাবে সেটাও আপনি বলতে পারতেছেন না, তাহলে আপনি কিন্তু শুধু এই বাজারে না, এই তর্তিপুরের এই বাজারেই না, বাংলাদেশের কোনো বাজারেই যে আমার মনে হয় না যে আসলে আপনি গরুগুলোকে কিনে নিতে পারবেন। একটা গরুতে যদি দেখা যাচ্ছে যে 5 কেজি যদি একটা গরুর তে মাংস বেশি থাকে, তো সেই গরুটার দাম কিন্তু আপনাকে বুঝতে হবে যে 5,000 টাকা বেড়ে যাবে। তো এই বিষয়গুলো most important for your business, কারণ এই বিষয়গুলো আপনাকে স্টাডি করতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন অসংখ্য বিহারি বোল্ডার রয়েছে, যে বোল্ডারগুলো আপনারা এখানে মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। এগুলো এখন 26-27 হাজার টাকা মন করে খুবই অনায়াসে কিনতে পারবেন বোল্ডারগুলি। তো ওয়েদারটা অনেকটাই খারাপ ছিল আসলে বৃষ্টির সময়, এবং শনিবারের হাটটি হয়ে গেছে, গত হয়ে গেছে আগামীকাল। তো এই হাটটির মধ্যে যে গরুগুলো আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটাই খামারি গরু। শুধু খামারি না, এখানে কাটাই গরু কিছু ছিল। তো কাটাই গরু কেনার জন্য চাইলে আপনারা এখানে ভিজিট করে ফেলতে পারেন বা করতে পারেন। মোটামুটি গরুগুলো কিন্তু আপনারা কম দামেই পাবেন। মোটামুটি লাইক ধরেন আপনি একটা গরুতে যদি খরচ মরচ বাদ দিয়ে 5,000 টাকা করতে পারেন, আর কি লাগে ভাই? আর কিছু লাগে না। একজন ব্যবসায়িকের এত পরিমাণও চাহিদা থাকে না। তার চাহিদা থাকে যে আমি খরচ মরচ বাদ দিয়ে যদি পার পিস আমি 2-3 হাজার টাকা করতে পারি, তা আমার জন্য সবচাইতে বেস্ট। একজন ব্যবসায়িকের এরকম থিঙ্কিং থাকে। আর যারা আসলে নর্মালি নতুন শুরু করতে চাচ্ছে বা নতুন শুরু করবে, এদের একটু চিন্তাধারা অন্যরকম থাকে যে আমি একটা গরু কিনবো, এই গরুটাতে আমার একটা মোটা অঙ্কের লাভ করা লাগবে, একটা গরুতে 20,000 25,000 লাভ করতে হবে। যারা এই ধরনের ইন্টেনশন, এই ধরনের থিঙ্ক নিয়ে আসলে এই ব্যবসাতে নামতে চান, আমার কাছে একটা ওপিনিয়ন, আপনি এই ব্যবসা করেন না, আপনি 2 নাম্বারই ব্যবসা করেন গা, যদি আপনার এলাকাতে থাকে, তাহলে কিন্তু আপনি এই ধরনের ইনকামগুলো করতে পারবেন। হ্যাঁ, পারবেন না কেন, পারবেন। পার পিস গরুতে, এক একটা গরুতে 30,000 টাকা পর্যন্ত লাভ করা যায়। তবে এটা আপনার লাকের উপরে ডিপেন্ডেড হবে বা আপনার কপালের উপরে ডিপেন্ডেড হবে। এখন আপনি যদি প্রত্যেকটাই গরুতে চান যে না আপনি 20-25 হাজার লাভ করবেন দিয়ে ব্যবসা করবেন, আমার কাছে মনে হয় যে আপনার এই ব্যবসাটি করা উচিত না।
আপনি যদি অ্যাজ আ বিজনেস শুরু করতে চান বা মনে করেন যে না, আমি একজন ভালো বিজনেস ক্রিয়েটার হব, তাহলে অবশ্যই আপনার চিন্তাধারা থাকবে যে আমি একটা গরু কিনে নিয়ে যাচ্ছি, আগে আমি আমার কাস্টমার বেসকে সলিড করব, দেন আমি তখন এই ব্যবসাগুলোতে বেশি লাভের আশা করব। তো অনেকেই আছে লস করে ব্যবসা করে কিন্তু সফল একজন ব্যবসায়ী। কারণ কি জানেন? তার মধ্যে মনোবল ছিল, তার মধ্যে শক্তি ছিল, সে পরাজয়টাকে হারিয়ে সে জয়টাকে হাসিল করেছে। তো আপনিও চাইলে পারবেন, আপনি পারবেন না কেন? ও যদি পারে আপনি পারবেন না কেন? আপনিও পারবেন। তবে এই জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে। খালি গরু টাকা থাকলেই গরু কিনে নিলে হবে না, টাকা থাকলে একটা বিজনেস শুরু করলে হবে না। যে জিনিসটা শুরু করছেন সেই জিনিসটার বিষয়ে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তাহলেই কিন্তু একটা জিনিস শুরু করে আপনি একটা ভালো ফিডব্যাক পাবেন। কারণ ভালো ফিডব্যাক পাইতে হলে আপনাকে ভালো কিছু জানতে হবে, আর ভালো কিছু জানতে হলে অবশ্যই সেই বিষয়টা নিয়ে আপনাকে নাড়াচাড়া করতে হবে। তো আশা করছি যে আমার এই ভিডিওগুলো দেখে আপনারা কখনই ক্ষতির সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। এতটুক আল্লাহর কাছে সর্বক্ষণিক বা সর্বদাই আমি দোয়া করি যেন আমার অডিয়েন্স যারা আছে তারা যেন অন্তত আমার ভিডিও দেখে কোনো ধরনের কোনো মিস ইনফরমেশান না পাই এবং এখানে এসে যেন কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন না হয়। আপনারা যার মাধ্যমে আসেন, আমি দুইজন লোকে রেফার করে থাকি বা সাজেস্ট করে থাকি, তো এদের মাধ্যমে যার কাছে আসবেন আপনারা, একজনকে তো প্রায় আমি তার ভিডিওটি তো দিই না, তার নাম সাহেব, তার তো ভিডিও শিডিও সেরকম আর দেওয়া হয় না, রাকিব আছে। তো আপনারা চাইলে এদের কাছে যদিও ভুলে চলে আসেন অবশ্যই আমাকে জানাবেন, ইনফর্ম করবেন। রাকিবের কাছে চাইলে আসতে পারেন, তবে হ্যাঁ, দাম আপনি নির্ধারণ করে দেবেন, গরু আপনি কিনবেন। যদি মনে করেন যে আপনার একজন সিকিউরিটির প্রয়োজন, তাহলে সিকিউরিটি হিসাবে তাকে রাখতে পারেন। এছাড়া আর অন্য কিছুর প্রয়োজন নেই। বিলিভ করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি যে গরু কেনার জন্য এখানে আসতে পারেন। এখানে সর্বোচ্চ ভালো জাতের, উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন এই তর্তিপুর গরুর বাজারটি থেকে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারের যদি কোনো কারণ না হয়ে থাকে তো ক্ষতির কোনো কারণ হয়ে দাঁড়াবে না, এতটুক ভরসা আপনারা রাখতে পারেন। নিজ দায়িত্বে এই তর্তিপুর গরুর হাটটিতে ভিজিট করতে পারেন। ভিজিট করে যদি ভালো লাগে তাহলে আপনারা গরুগুলো কিনতে পারেন। অসংখ্য গরু আছে এবং এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে গরুগুলোকে কেনার জন্য আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদেরও যদি গরু আসে তো আপনাদেরকে আমরা সেটা জানিয়ে দেবো, কারণ এখন আমাদের গরু আসা শুরু হয় নাই। তবে আমাদের গরু আসলে আপনাদেরকে আমরা আমাদের চ্যানেলটির মাধ্যমে জানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি আপনি শেয়ার করে থাকেন এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।